18 আসন আমাদের চাওয়া, যারা দীর্ঘ 17 বৎসর হামলা মামলায় জর্জরিত ছিল এবং এই দীর্ঘ 17 বৎসর যারা এই দুঃসময় কর্মীদের খোঁজ খবর রেখেছেন, কর্মীদের পাশে থেকেছেন, আমরা ঢাকা 18 আসনের যারা মনোনয়ন প্রত্যাশী, আমরা একজন সৎ, আদর্শ, নিরবিচ্ছিন্ন রাজনীতিবিদ হিসাবে যারা পরিচিত, তাদের মধ্য থেকেই আমরা মনোনয়ন চাই। ঢাকা 18 আসনের জনগণ দীর্ঘদিন ধরে ফ্যাসিস্ট সরকারের আমলে নিষ্পেষিত হয়েছে, হামলা মামলায় আমরা জর্জরিত হয়েছি, একের পর এক মিথ্যা মামলা আমাদেরকে দিয়েছে, আমরা বারবার কারাবরণ করেছি। আমাদেরকে এই মিথ্যা মামলায়, ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলায় আমাদেরকে সাজা দিয়েছে। আমরা কয়েদি পোশাক পরেও জেলখানায় ঘুরতে হয়েছে বিএনপি করার অপরাধে। আমরা চাই ওই সময় দুঃসময় যে সমস্ত আজকে যারা মনোনয়ন প্রত্যাশী, তাদের মধ্য থেকে যারা আমাদের খোঁজ খবর রেখেছে, আমাদের পাশে থেকেছে, নেতাকর্মীদের জামিনের ব্যবস্থা করেছে, তাদের মধ্য থেকে যেন মনোনয়ন পায়। আজকে দেখেছেন আপনারা, ঢাকা 18 ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ কি কারণে হয়েছেন? যারা এই দলের জন্য দীর্ঘদিন শ্রম দিয়েছেন, এই দল করে যারা ব্যবসা বাণিজ্য সবকিছু হারিয়েছেন, এই ধরনের আমরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 18 ঐক্যবদ্ধ। হাজী মোস্তফা জামান, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব, যিনি এই দুঃসময়ও প্রতিদিন আন্দোলন সংগ্রামে রাজপথে উপস্থিত থেকেছে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে। মোস্তাফিজুর রহমান সেগুন সাহেব রাজপথে উপস্থিত থেকেছেন, এম কফিল উদ্দিন সাহেব রাজপথে উপস্থিত থেকেছেন, আফাজউদ্দিন ভাই সাবেক ছাত্রনেতা অত্যন্ত পরিশ্রম করেছেন রাজপথে। আমরা এই যে চারজন ব্যক্তি আছেন, এদের মধ্য থেকে ঢাকা 18-র যেন মনোনয়ন দেওয়া হয়, দিলে এই ঢাকা 18-র জনগণ আগামী দিনে উন্নয়ন পাবে, আগামী দিনে চাঁদাবাজ মুক্ত থাকতে পারবে, আগামী দিনে এই আসনকে বিএনপিকে উপহার দিতে পারবে। আমরা মনে করি সাধারণ জনগণ এই চারজন ব্যক্তি যারা ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের দলের নীতি নির্ধারকের কাছে, তারেক রহমান সাহেবের কাছে আমাদের আবেদন, এই উত্তর খান, দক্ষিণ খান, উত্তরা, পূর্ব, পশ্চিম, খিলক্ষেত সহ সাতটি থানা, তুরাগ, এই যে সাতটি থানার নিয়ে গঠিত ঢাকা 18, এই ঢাকা 18 আসন আমরা চাই এই চারজনের মধ্য থেকে যেন আমাদের দল চিন্তা ভাবনা করে সুচিন্তিতভাবে যেন মনোনয়ন দেওয়া হয়, যাতে 18-র মানুষ চাঁদা মুক্ত থাকতে পারে, 18-র মানুষ নিশ্চিন্তে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত থাকতে পারে ঢাকা 18-র মানুষ। আগামী দিনে এই চারজন থেকে যিনি এমপি হোক, আল্লাহ যদি তাদের নসিবে রেখে থাকেন, আমরা আশা করি এই আসনটা বিএনপিকে উপহার দিতে পারবে। এই চারজনের মধ্যে যদি কেউ নমিনেশন পায়, তাহলে স্বতঃস্ফূর্তভাবে এদেশের জনগণ বিএনপিকে ভোট দিবে, ধানের শীষে ভোট দিবে, এটা আমরা সকলেই মনে করি। আমরা ইনশাল্লাহ ঢাকা 18 ঐক্যবদ্ধ আছি, অঙ্গ সংগঠন সহ বিএনপি সকলে। আজকে আপনারা দেখেন, এই একটি সাধারণ মিছিলের ডাক দিয়েছে একদিনের নোটিশে। গতকাল রাতে আমাদেরকে জানিয়েছে যে আজকে একটি ধানের শীষের পক্ষে একটি গণমিছিল করবে। আপনি দেখেন, অল্প সময়ের নোটিশে, মাত্র কয়েক ঘন্টার নোটিশে এই চারজন নেতা ডাক দিয়েছে। দেখেন আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনও এমনিভাবে এই চারজনের মধ্যে মনোনয়ন পেলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ধানের শীষের পক্ষে ভোট দিবে ইনশাল্লাহ। আমরা আশা করি। আমরা আবারও আবেদন জানাতে চাই, এই চারজনের মধ্য থেকে যেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে যোগ্য মনে করবেন তাকেই যেন একদম ক্লিন ইজি ইমেজ যার আছে, যার চান্দাবাজির অতীতে রেকর্ড নেই, এরকম একজন ব্যক্তিকে যেন এই 18 নমিনি করা হয়, এই আশা প্রত্যাশা আমরা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সদস্য, থানা বিএনপির সাবেক আহ্বায়ক আমার বড় ভাই জনাব উপস্থিত আছেন আমার প্রিয় সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের নেতা, আমাদের নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী।
ব্রিজে যাই, ব্রিজে যাই।